আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহ তায়ালার অশেষ রহমতে ভালো আছেন কেডি প্রোমেক্স ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে অতিরিক্ত রাগ খুব সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব কি বিশ্বাস হচ্ছে না তাহলে শুনুন খুব ছোট্ট এক ছেলে প্রচণ্ড রাগী ছিল সে খুব সামান্য কারণেই রেগে যেত কোনো এক সময় তার বাবা তাকে একটা পেরেক ভর্তি ব্যাগ দিল এবং বলল যে যতবার তুমি রেগে যাবে ততবার একটা করে পেরেক আমাদের বাগানের কাঠের বেড়াতে লাগিয়ে আসবে প্রথম দিনে ছেলেটিকে বাগানে গিয়ে পঞ্চাশটি পেরেক মারতে হল পরের কয়েক সপ্তাহে ছেলেটি তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারল তাই প্রতিদিন কাঠে নতুন পেরেকের সংখ্যাও ধীরে ধীরে কমে এল সে বুঝতে পারল হাতুড়ি দিয়ে কাঠের বেড়ায় পেরেক বসানোর চেয়ে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ শেষ পর্যন্ত সেই দিনটি এলো যেদিন তাকে একটি পেরেকও মারতে হল না সে তার বাবাকে এই কথা জানাল তারা বাবা তাকে বলল এখন তুমি যেসব দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সেসব দিনে একটি একটি করে পেরেক খুলে ফেল অনেক দিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানাল যে সব পেরেকই সে খুলে ফেলতে সক্ষম হয়েছে তার বাবা এবার তাকে নিয়ে বাগানে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল তুমি খুব ভালোভাবে তোমার কাজ সম্পন্ন করেছ এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো কিন্তু দেখো প্রতিটা কাঠে পেরেকের গর্তগুলো এখনও রয়ে গিয়েছে কাঠের বেড়াটি কখনও আগের অবস্থায় ফিরে যাবে না যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বলো তখন তার মনে তুমি যেন একটি পেরেক ঠুকলে পরবর্তীতে যদি তুমি তোমার কথা ফিরিয়েও নাও তখনও তার মনে ঠিক এমন একটা আচুর থেকে যায় তাই নিজের রাখতে নিয়ন্ত্রণ করতে শেখো মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর